নমস্কার, আবার একটা নতুন ভিডিও good ideas চ্যানেলকে নিয়ে। অরূপদার চ্যানেলে আজকে কিন্তু আজ কিন্তু দেখাবো যে পেটি কেটে কেটে মাল, ও মিনু, মালা, বন্দনা, অনু, রাখি কততে কিনেছেন এর আগে, আজকে দেবো রেট। এরকম বস্তা বস্তা মিনু পাবেন, মালা পাবেন, বন্দনা সবকিছু বস্তা বস্তা ডিল করতে পারবেন, একদম চিপ রেট।
আচ্ছা
যা আজকে রেট বলবো আপনাদের জিএসটি পে করতে হবে না, ইনক্লুড জিএসটি থাকবে।
আচ্ছা আচ্ছা,
মাত্র ব্র্যান্ডেড ছাপা শুরু হচ্ছে মাত্র আর মাত্র এইটটি ফাইভ থেকে, মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকায় পাবে আর কি।
পঁচাশি টাকা থেকে এরকম কালার চার্ট দিয়ে পাবেন। আমি বলে দিই এরকম কালার চার্টও থাকবে, এক পিস দু পিস নয়, এরকম সেট টু সেট, কোনো লটের মাল নয়, ঠিক আছে? পুরো সেট ব্র্যান্ডেড মাল পাবেন। আজকে যা দাম দেবো বড় বড় মার্কেট ছেড়ে তাদের থেকে এখানে আসলে পাঁচ টাকা দশ টাকা কম পাবেন। মাত্র আর মাত্র দুশো সতেরো টাকায় মিনু বস্তা দেবো আজকে, দুশো সতেরো টাকায়।
আচ্ছা
সোদপুর স্টেশন থেকে মাত্র আর মাত্র পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স আসলেই দেখতে পারবেন দশ হাজার শাড়ির কালেকশন। এখানে কেউ যদি মনে করেন যে বক্স আইটেম আমি বানাবো দুশো কুড়ি টাকার মধ্যে, তিরিশ টাকার মধ্যে, সব পসিবল। আপনার ফোন করে যোগাযোগ করুন আর ডাইরেক্ট আমাদের কাছে আসুন। আপনারা যেরকম বলবে, কেউ যদি মনে করে আমি নিজের ব্র্যান্ডে ছাপা বানাবো, সেটাও পসিবল।
বন্দনার এই মালটা রয়েছে।
বন্দনার এই একটা দেখুন বস্তা কেটে দেখাচ্ছি, রাজার বাবু একশো।
রাজাবাবু
বন্ধুরা, আপনার কাছে পুঁজি আছে বলে আপনি ব্যবসা শুরু করে ফেললেন, অর্থাৎ ব্যবসা নেমে পড়লেন, কিন্তু আপনি এখনো সঠিক সন্ধান জানেন না। এমন করলে কি আপনি ব্যবসা করতে পারবেন? অথবা প্রত্যেকটি শাড়ি সেল করে আপনি কি ভালো প্রফিট করতে পারবেন? একদমই না। সবার প্রথম আপনাকে জানতে হবে আপনি যে প্রোডাক্টটি নিয়ে ব্যবসা করবেন সেই প্রোডাক্টটি সবথেকে কোথায় সস্তায় পাওয়া যাচ্ছে, তবেই কিন্তু সেখান থেকে নিয়ে আপনি সেল করে ভালো প্রফিট করতে পারবেন। আজ বহু মানুষ ছাপা শাড়ি নিয়ে ব্যবসা করছেন, কিন্তু এখনও সঠিক সন্ধান জানেন না, অর্থাৎ সঠিক দামও অনেকেই জানেন না। যদি সঠিক সন্ধানের সাথে সঠিক দাম জানতে হয় তবে দেখতে হবে আজকের এই ভিডিওটি। আজ আমি আপনাদের কলকাতার সোদপুরের বুকে এক বিগেস্ট ছাপা শাড়ির ডিস্ট্রিবিউটরের সন্ধান দিচ্ছি। এখান থেকে আপনারা মিনু, মালা, বন্দনা, অনু, পবন, রিয়া, গণেশ এরকম প্রভৃতি ব্র্যান্ডেড ছাপার এ টু জেড কালেকশন পাবেন একদমই চিপ রেটের মধ্যে। আপনি শুনলে হয়তো অবাক হবেন, মাত্র পঞ্চাশ টাকা এখানে শাড়ি শুরু হচ্ছে। গল্প নয় কিন্তু, একদমই সত্যি কথা। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। শুধু এটুকুই বলবো, যারা ছাপা নিয়ে ব্যবসা করছেন আপনারা কিন্তু আজকের এই ভিডিওটি একদমই মিস করবেন না। শুধু ছাপাতেই নয়, ছাপা বাদেও তাঁত, হ্যান্ডলুম, জামদানি, সিল্কের হিউজ কালেকশন রয়েছে। পুজোর যদি নিত্য নতুন আইটেম নিতে হয় অবশ্যই দেখতে হবে আজকের ভিডিওটি। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক।
নমস্কার, আবার একটা নতুন ভিডিও good ideas চ্যানেলকে নিয়ে। যারা যারা ভিডিও দেখছেন, আমি রয়েছি সৌমেন আর আমার সাথে রয়েছে সুদীপ। মূলত যে ভিডিওটা দেখাবো মিনু, মালা, বন্দনা, অনু, রাখি কততে কিনেছেন এর আগে, আজকে দেবো রেট। এরকম বস্তা বস্তা মিনু পাবেন, মালা পাবেন, বন্দনা সবকিছু বস্তা বস্তা ডিল করতে পারবেন, একদম চিপ রেট। পঁচাশি টাকা থেকে এরকম কালার চার্ট দিয়ে পাবেন। আমি বলে দিই এরকম কালার চার্টও থাকবে, এক পিস দু পিস নয়, এরকম সেট টু সেট, কোনো লটের মাল নয়, ঠিক আছে? পুরো সেট ব্র্যান্ডেড মাল পাবেন। তাছাড়াও তাছাড়া পবন, বাটিক, যত ধরনের আইটেম দরকার আমাদের কিন্তু এটা জাস্ট দেখাচ্ছি। আপনারা যারা যারা বেল পার্চেসিং করতে চান, বেল এরকম আমি আমাদের থাকে, ঠিক আছে, বেল পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, প্রচুর হিউজ স্টক রয়েছে আর কি।
হ্যাঁ, তাছাড়াও আপনি পেয়ে যাবেন যারা পাঁচ পিস দশ পিস করে নেবেন, তাদের জন্য আমাদের ছাপার কাউন্টার আলাদা করা আছে, সেখানেও আমি ভিজিট করব।
হুম হুম সব ধরনের মাল পেয়ে যাবেন শাড়িগুলো,
আচ্ছা।
তো আজকের ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। আজকে যা দাম দেবো বড় বড় মার্কেট ছেড়ে তাদের থেকে এখানে আসলে পাঁচ টাকা দশ টাকা কম পাবেন।
আচ্ছা, আর এক্সট্রা কোনো জিএসটি পে করতে হবে না, এর সাথে জিএসটি ইনক্লুড থাকবে আর কি।
এইটুকুনি আজকে ভিডিওতে চ্যালেঞ্জ, একদমই তাই।
একদমই চিপ রেটে নিতে হলে অবশ্যই আসতে হবে। আচ্ছা, তো যারা মনে করছে আসবে, একবার অ্যাড্রেসটা বলবেন কীভাবে আসতে হবে।
এটা রয়েছে কলকাতার মধ্যে maa annapurna saree ghar, Sodepur এইচবি টাউনে।
আচ্ছা,
সোদপুর স্টেশন থেকে মাত্র আর মাত্র পাঁচ মিনিটের ওয়াকিং ডিস্টেন্স রয়েছে। ছাপা দেখাবো, এদিকে রয়েছে জামদানি রয়েছে, হ্যান্ডলুম রয়েছে। শোরুমটা একটু ওভারভিউটা দিয়ে দাও দাদা, যেখানে
হুম,
সব ধরনের কালেকশন রয়েছে।
কত ধরনের কালেকশন রয়েছে। এছাড়াও আমাদের আর একটা আউটলেট রয়েছে, সেটাও আমরা ভিজিট করাবো।
ওটা পুরো ছাপার মধ্যে হবে আর কি।
ওটা ছাপার কাউন্টার রয়েছে, নাইটি রয়েছে,
হুম হুম
নাইটি, পেটিকোট, ব্লাউজ
পেটিকোট রয়েছে। শুধু ছাপা ভিডিও করছি বলে শুধু ছাপাতেই আমরা কিন্তু সীমাবদ্ধ নই।
হুম হুম
আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি কিছু কিছু চমক আজকে দেখাবো যে আজকে আমাদের এখানে রেট কি রয়েছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তো আর বেশি কথা বাড়াবো না, মূল পার্টে আমরা ভিডিও চলে যাচ্ছি।
আচ্ছা
তো আজকে ফার্স্ট কালেকশনে আমরা চলে যাব, যে আমাদের কাছে যেরকম আমরা বলেছি ভিডিওতে সেরকমই থাকবে। আর আমাদের ফার্স্ট কালেকশনে চলে যাচ্ছি, মাত্র আর মাত্র কিন্তু পঞ্চাশ টাকা দিয়ে শাড়ি স্টার্ট।
আচ্ছা,
একদমই পঞ্চাশ
মাত্র পঞ্চাশ টাকায়
যেটা একদমই আকর্ষণ থাকে
টাকার মধ্যে।
ব্র্যান্ডেড বারো হাত শাড়ি, বারো হাতই
আর কি।
বারো হাত শাড়ি
পাবেন। এই দেখুন, দেখে নিন, বারো হাত বলবো তো বারো হাতই পাবেন। আর পুজোর কিন্তু প্রত্যেকটা থাকবে hit hit collection,
আচ্ছা,
একদম।
hit hit ব্র্যান্ডের কিন্তু কালেকশন দেখাবো।
আর এগুলো দশটা করে কালার সেট থাকবে
দশটা করে কালার সেট থাকবে।
বর্তমান ছাপার কি দাম রয়েছে জানতে অবশ্যই ভিডিওটি দেখতে হবে সবার আর কি।
অবশ্যই।
আজকে তো দেখতেই হবে, আজকে মিস করলে কিন্তু আপনারা বড় একটা ধামাকা মিস করে যাবেন। যে অনেক কমেছে মালের দাম, তার জন্য কিন্তু আবার নতুন করে পাট নিয়ে চলে এসেছি, মাত্র সত্তর টাকা।
মালের দাম অনেক কমেছে, সত্তর টাকার
Only seventy, seven zero,
হ্যাঁ,
মধ্যে পেয়ে যাবেন। ডবল টাইস প্রিন্টের ওপর থাকবে। একটা রয়েছে,
মাত্র আর মাত্র নব্বই টাকা।
only nine zero.
হ্যাঁ,
এটা নব্বই টাকার মধ্যেও চলে আসবে, একশো দশ টাকার মধ্যেও রয়েছে।
এগুলো পাক্কা বারো হাতের শাড়ি হবে তো?
পাক্কা বারো হাত রয়েছে, কটন রয়েছে।
আচ্ছা,
এবার পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকার মধ্যে
আমাদের যেটা বলা থাকে যে এইটটি ফাইভ থেকে ব্র্যান্ডেড ছাপার শাড়ি শুরু। এই দেখুন,
এইটি
কালার সেট, পাঁচটা করে
হ্যাঁ
ফাইভ মানে পঁচাশি টাকায় পাবে মাত্র।
পাঁচটা করে কালার সেট থাকবে।
আচ্ছা
এরপরে রয়েছে রাশি, রাশিটা একই ব্র্যান্ড থাকবে,
এই দেখুন, পাঁচ পিসের ক্যাটলগের সেট থাকবে, প্রত্যেকটা থাকবে কালার সেটিং, এরকম যেরকম দেখছেন সেম টু সেম থাকবে। এর দাম রয়েছে মাত্র আর মাত্র একশো পনেরো টাকা।
আচ্ছা, ডাবল ওয়ান ফাইভ, একশো পনেরো টাকা।
হ্যাঁ, একশো পনেরো টাকা।
ব্র্যান্ডেড থাকবে, single poster catalogue
এটা কিন্তু single poster catalogue, একশো আশি টাকা।
One eighty,
পার বন্দনার মধ্যে
নেক্সট কালেকশন দেখাবো বন্দনার মধ্যে। বন্দনার শাড়ি পাবেন মাত্র আর মাত্র একশো আশি টাকায়।
একশো
one eighty only.
একশো আশি টাকায় আজকে বন্দনা দেবো, এই দেখুন একশো আশি টাকায়।
আশি টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, আর সব ধরনের টাইপ ব্র্যান্ডেড আইটেমই পাবে আর কি।
একটা রয়েছে,
হ্যাঁ একদম
একটা সোনার মধ্যে রয়েছে, পাক্কা বারো রেড চেরির মধ্যে রয়েছে,
আচ্ছা,
একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওয়ান এইটি ফাইভ।
এইগুলো যারা বেল কন্ডিশনে নেবে, যারা বস্তা বস্তা নেবে, তার জন্য আলাদা করে কিন্তু রেট হবে
দেবেশের মধ্যে,
আচ্ছা দেখুন, নেই বলতে কিছু নেই, যে কোনো আইটেম এখানে পেয়ে যাবেন আর কি একদম চিপ রেটের মধ্যে।
হ্যাঁ সব ধরনের আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, টু জিরো ফাইভ।
দেবেশের মধ্যে চোখের বালি রয়েছে, মাত্র দুশো পাঁচ টাকা রেট থাকবে।
দুশো পাঁচ টাকা। যারা হিউজ পরিমাণে নেবেন তাদের জন্য কিন্তু আলাদা করে রেট করে দেবো আমরা, তার জন্য কিন্তু কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, টোটালটাই কিন্তু গাইড করে নেবো।
একদমই তাই। কমল শাড়ি রয়েছে, মানুষ ইরানি রয়েছে,
কম্বলের মধ্যে দেখুন পাটলি পাল্লু, একটা শাড়িতে কিন্তু ডবল কালার দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটা রয়েছে দুশো পাঁচ টাকার মধ্যে।
পাঁচ টাকা রেট।
টু জিরো ফাইভ। হুম,
হ্যাঁ,
মালা চলে আসছে, মালা রাজভোগ চলে আসছে
মালা আসছে একশো পঁচানব্বই টাকায়।
একশো পঁচানব্বই
One ninety five.
একশো পঁচানব্বই টাকা।
টাকায় পেয়ে যাবেন।
যারা বেল নেবেন তাদের জন্য আলাদা করে আমরা ডিসকাউন্ট করব।
আচ্ছা,
দেবেশের হাল্লা গোল্লা দুশো পাঁচ টাকা,
হুম, টু জিরো ফাইভ,
দুশো পাঁচ টাকা,
দুশো পাঁচ টাকায় চলে আসবে।
দুশো পাঁচ টাকায় পাবে।
সোনার সুপার ফাস্ট দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন,
হুম, দুশো টাকা।
দুশো টাকার মধ্যে।
দুশো টাকার মধ্যে সিঙ্গেল পোস্টার ক্যাটালগ থাকবে প্রতিটা
এই যে
আচ্ছা, সিঙ্গেল পিস ক্যাটলগ
পার পিসে।
সোনার আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটিতে মাল পাবেন, সোনার প্রচুর কিন্তু আমাদের কাছে ভেরিয়েশন আছে মালের।
আইটেম। হুম হুম,
খুশির একটা মাল রয়েছে বাম্পার অফার,
আচ্ছা,
দুশো কুড়ি টাকা,
দুশো কুড়ি টাকায় পাবে।
একদম
দুশো কুড়ি টাকা আমাদের কাছে।
পিওর কটন আইটেম, পাক্কা বারো হাতের আইটেম কিন্তু এগুলো।
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু দাদা খুশি সিঙ্গেল পোস্টার ক্যাটলগ দিয়ে কিন্তু দুশো টাকা দিয়ে আইটেম শুরু,
আচ্ছা,
একদমই তাই,
ঠিক আছে।
দুশো টাকা থেকে শুরু হয়।
আমাদের কাছে একশো কুড়ি থেকে দেড়শো রকমের ছাপার কালেকশন আছে।
আচ্ছা
তো একটা পনেরো মিনিটের ভিডিওতে আমরা পুরোপুরি দেখাতে পারবো না, জাস্ট আপনাকে স্যাম্পেল হিসাবে আমি কিছু কিছু মাল দেখাচ্ছি। যারা মাল নিতে চান তারা কিন্তু ডাইরেক্ট ভিজিট করুন, ভিজিট করে দেখুন।
একদমই তাই।
আচ্ছা, সোদপুর এইচবি টাউন লোকেশন রয়েছে।
হ্যাঁ,
এই একটা সুলতান রয়েছে, সালাসা সুলতান,
আচ্ছা
সুলতানের মধ্যে দুশো টাকায় আজ কিন্তু বন্দনা সুলতানে কিন্তু অফার হবে,
দুশো টাকা রেট থাকবে, দুশো টাকা পেয়ে যাবে।
আচ্ছা,
আজকে কিন্তু স্কিপ করলে হবে না, আজকে ভিডিওতে থাকুন। বন্দনা সুলতান রাজাবাবু আজকে যা রেট হবে আপনারা এর আগে কোনোদিন পাননি। মিনু শাড়ি এইগুলো যে আমরা রেট দেবো আজকে, তার জন্য ভিডিওটা দেখতে থাকুন।
একদম মুরলি বেগম,
বাংলাদেশের মধ্যে রয়েছে মুল্লি বেগম, মুল্লি বেগম খুবই পরিচিত আইটেম, দুশো কুড়ি টাকা।
আচ্ছা, মোগলে বেগম দুশো কুড়ি টাকায় পাবে।
একদম।
হ্যাঁ,
আচ্ছা,
মিনু রয়েছে, মিনু হাওড়া ব্রিজ,
যেগুলো মার্কেটে ট্রেন্ডিং।
মিনু হাওড়া ব্রিজ আজকে রেট দেবো দুশো পঁচিশ টাকা।
আচ্ছা,
মাত্র
যারা বেল কন্ডিশনে নেবেন, সেই আগের যে আমরা রেট দিয়েছিলাম মাত্র আর মাত্র দুশো সতেরো টাকায় মিনু বস্তা দেবো আজকে,
একদমই
বেল ধরে নিয়ে যাবে।
দুশো সতেরো টাকায়,
আচ্ছা, একেবারে চিপ রেট পাচ্ছে আর কি।
একদমই cheap rate.
একদম cheap rate.
Mala head office,
Mala head office দাদা নেক্সট পার্টের আগে যতদিন থাকবে ততদিন আশা করা যায়।
আচ্ছা, মোটামুটি যে দামটা বলছেন কতদিন দিনের মধ্যে দামটা থাকবে আর কি? আচ্ছা আচ্ছা
এখন বর্তমানে ছাপার দাম কিন্তু বাড়বে না, ঠিক আছে, যখন বাড়বে আমরাই আপডেট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
একদমই
ভিডিওর মাধ্যমে আপডেট দেওয়া হবে।
হুম, মালা হেড অফিস দুশো দশ টাকা।
মালা হেড অফিস রয়েছে, টু পিস করে থাকবে, দুটো করে কালার সেট, দুশো দশ টাকা থাকবে।
দুশো দশ টাকা পাবে। হুম
মিনুর একটা রয়েছে মল্লিকা, এটা ব্যাগ
হুম হুম
মল্লিকা এটা কুড়ি পিসের ব্যাগ আইটেম থাকবে প্যাকিং, এর দাম রয়েছে দুশো চল্লিশ টাকা।
আইটেম থাকবে, আইটেম থাকবে, মাত্র দুশো চল্লিশ টাকা থাকবে।
টু ফর্টি।
যদি কেউ বস্তা ধরে নেয় সেক্ষেত্রে কিন্তু আরও কিন্তু ডিসকাউন্ট করবো আমরা।
আচ্ছা,
এই একটা রয়েছে সোনার কটন মালাই,
সোনার মধ্যে কটন মালাই, দেখুন সফটনেসটা দেখুন। প্রত্যেকবার আমরা দেখাই এই শাড়িটা কেন এত চাহিদা কাপড়টার, সফটের জন্যই বিক্রি এই কাপড়টা, একদম সফট কাপড়।
মাত্র দুশো পনেরো টাকা রেট থাকবে।
দুশো পনেরো টাকা, আগে তিরিশ টাকা ছিল, পনেরো টাকা ডিসকাউন্ট কিন্তু।
এগুলো কিন্তু সামার একদম বেস্ট কালেকশন আর কি।
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কমলের চুলবুলি রয়েছে,
হুম,
দুশো তিরিশ টাকা রেট,
দুশো তিরিশ টাকা রেট থাকবে।
টু থ্রি জিরো
হুম,
জামিনি রয়েছে, জামিনি আমাদের কাছে রয়েছে দুশো চল্লিশ টাকার মধ্যে জামিনি শাড়ি পেয়ে
দুশো চল্লিশ টাকার মধ্যে।
two forty.
যাবেন।
এই যে ক্যাটলগ এরকম যাচ্ছে,
একদম। বন্ধনার মধ্যে আরেকটা মাল দেখিয়ে দেবো, এই একটা সোনো হোয়াইট,
আচ্ছা,
এর মধ্যে কালার চার্টে আপনি দেখে নিন, এই দেখুন কিরকম কালার পাবেন, এই দেখুন।
একদম সোনো হোয়াইট, প্রচুর কালার সেট রয়েছে,
আচ্ছা, হোয়াইটের মধ্যে প্রিন্টের কালারটা আলাদা হবে।
একদম
হুম হুম,
হ্যাঁ, এই দেখুন, এর দাম থাকে দুশো কুড়ি টাকা।
কি দাম থাকবে?
দুশো কুড়ি টাকা রেট।
দুশো কুড়ি টাকা।
বন্দনার একটা মাল রয়েছে মালাই বাটিক, মালাই বাটিক এরকম বক্স আইটেম থাকবে, কম্বো বক্স থাকবে এরকম
মালাই বাটিক বক্স আইটেম, কুড়ি পিসের বক্স আইটেম দুশো ষাট টাকা।
Two sixty.
দুশো ষাট টাকা।
হুম হুম।
কেউ যদি মনে করেন যে বক্স আইটেম আমি বানাবো দুশো কুড়ি টাকার মধ্যে, তিরিশ টাকার মধ্যে, সব পসিবল।
সেটাও সেটা হয়ে যাবে,
আপনার ফোন করে যোগাযোগ করুন আর ডাইরেক্ট আমাদের কাছে আসুন।
আচ্ছা আচ্ছা
আপনারা যেরকম বলবে, কেউ যদি মনে করে আমি নিজের ব্র্যান্ডে ছাপা বানাবো, সেটাও পসিবল।
সেটাও সম্ভব।
আচ্ছা, কোয়ান্টিটি ওয়াইজ নিতে হবে সেক্ষেত্রে।
এই একটা রয়েছে মালার মধ্যে রয়েছে মাস্টার কার্ড, মালা মাস্টার কার্ড, এটাও আপনি বক্স আইটেম পেয়ে যাবেন মালার মধ্যে এরকম ধরনের বক্স আইটেম পনেরো পিসে মাত্র দুশো ষাট টাকা রেট থাকবে।
এটা পনেরো পিসের রয়েছে দুশো ষাট টাকা।
মিনু রজনীগন্ধা, এটাও বক্স আইটেম পেয়ে যাবেন
মিনু এটাও বক্স আইটেম, পনেরো পিসের বক্স আইটেম, এরকম বক্স আইটেম পাবেন এরকম
দুশো পঁচাশি টাকা।
দুশো পঁচাশি।
হুম হুম।
মালা একটা রয়েছে স্ট্রবেরি রয়েছে,
মালার মধ্যে এটাও বক্স আইটেম, এটাও স্ট্রবেরির মধ্যে রয়েছে আড়াইশো টাকার মধ্যে রেট।
স্ট্রবেরি আড়াইশো টাকার মধ্যে,
Two fifty.
হ্যাঁ, আর তাছাড়াও আজকে বস্তা কেটে কেটে আমি ছাপা দেখাবো, তার জন্য কিন্তু ভিডিওটা দেখতে থাকুন।
একদমই তাই।
যে নতুন মাল আরও আমাদের ঢুকেছে গোডাউনে, আমরা বস্তা কেটে কেটে দেখাবো যেসব মাল নতুন আরও ঢুকেছে।
এছাড়াও আমরা কিছু বাটিক দেখিয়ে দিই। এছাড়াও একটা মাল দেখিয়ে দিই অনুশাড়ির মধ্যে পকেট শাড়ি, একদম পকেট থাকবে শাড়ি,
পকেট অনু, এইসব শাড়ি কিন্তু বিলুপ্তর পথে, কিন্তু আমরা এখনো রেখে চলেছি, এত কিন্তু ডিমান্ড।
এখনও রেখেছি। শাড়িতে পকেট পাবেন, শাড়িতে একটা পকেট পেয়ে
আচ্ছা আচ্ছা,
দুশো আশি টাকা।
যাবেন দুশো আশি টাকার মধ্যে।
Two eighty. হুম,
এটা আপনি সেম পেয়ে যাবেন বন্ধনার মধ্যেও পেয়ে যাবেন।
মানে কোমরে পকেটটা পড়বে আর কি।
বন্দনার মধ্যে দুশো নব্বই টাকা।
হ্যাঁ একদম।
হ্যাঁ পকেট রয়েছে,
আচ্ছা,
বিষ্ণুপ্রিয়ার মধ্যে মলমল দুশো দশ টাকার মধ্যে মলমল পেয়ে
এই দেখুন দুশো দশ টাকা।
টু ওয়ান জিরো।
যাবেন,
হ্যাঁ, আমাদের মলমল স্টার্টিং হলো দুশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা বাটিকের মধ্যে দুশো দুশো কুড়ি টাকা রেট থাকবে।
এই একটা রয়েছে বাটিকের মধ্যে দুশো কুড়ি টাকা।
আচ্ছা,
এই একটা রয়েছে বাটিকের মধ্যে দুশো পঁচিশ টাকা।
ভ্যাক্স বাটিক থাকছে এটা।
এই দেখুন কি সুন্দর, দেখুন
হুম হুম।
সোনা থাকছে চাইনা টাউনের মধ্যে দুশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, two sixty,
যারা বেল নেবেন আরও ডিসকাউন্ট করে দেবো। হোম টাউন
মলমলের এরকম মলমল পেয়ে যাবেন, বন্দনার মধ্যে পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো পঁচিশ টাকা। এটা রয়েছে দুশো পঞ্চান্ন টাকা,
ক্লাসিক মালাইয়ের মধ্যে পেয়ে যাবেন ওটা
ঠিক আছে, ওটা পাবেন দুশো পঁচিশ টাকা,
দুশো পঁচিশ টাকা। তুলি বাটিক রয়েছে। এছাড়াও আমাদের কাছে অন্য অন্য মাল রয়েছে, ওয়াতাজও
দুশো পঁচানব্বই টাকা।
two ninety five,
তাছাড়াও আমি দেখাবো আরও কিছু আইটেম দেখাবো, তার আগে এগুলো দেখিয়ে নিই।
রয়েছে, আমরা দেখিয়ে দেবো।
আরও কম দামের মধ্যে অনেক ধরনের আইটেম আছে, ঠিক আছে।
মিনুর বক্স মাত্র
মিনুর বক্স মাত্র আড়াইশো টাকা।
two fifty,
আড়াইশো টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
বন্দনা বক্স দুশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
two sixty.
দুশো ষাট টাকার মধ্যে বন্দনা,
এই একটা রয়েছে বন্দনা প্রিমিয়াম আইটেমের মধ্যে রয়েছে সোনার
বন্দনার মধ্যে দেখুন সোনার উপর দুশো পঁচাশি টাকা, তিনশো পঁচাশি টাকা, সরি
আচ্ছা, টু এইটি ফাইভ। আচ্ছা, সরি, থ্রি এইটি ফাইভ।
তিনশো তিনশো পঁচাশি টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
খুশির মধ্যেও রয়েছে
তিনশো আশি টাকা।
থ্রি এইটি।
তিনশো আশি টাকা।
হুম হুম।
মালার মধ্যে পেয়ে যাবেন
এই দেখুন
কি নেই, সবটাই পাবে আজকে।
সব ধরনের এরকম বস্তা পেয়ে যাবেন মালার মধ্যে।
সব আছে। এ তাছাড়াও তাছাড়াও বিভিন্ন ধরনের, আমি যেটা বলেছিলাম অরূপদার চ্যানেলে আজকে কিন্তু আজ কিন্তু দেখাবো যে পেটি কেটে কেটে মাল, যেটা আমি বলেছিলাম সেটা
তো দেখতেই পাচ্ছি আমরা
নিত্য নতুন কোয়ালিটি আপনারা নানান ধরনের মাল পেয়ে যাবেন।
ডাইরেক্ট কিন্তু দেখাচ্ছি। দেখুন প্রত্যেক সপ্তাহে তো আপডেট হয়, আমরা বলি প্রত্যেক সপ্তাহে আপডেট হয়, কিন্তু আমরা দেখাই না। আজকে কাস্টমারকে পেটি কেটেই দেখাবো। দেখুন
শুধু ছাপাতেই শেষ নয়, ছাপা বাদেও তাঁত, হ্যান্ডলুম, জামদানি সবই পাবেন।
এই দেখুন
বন্দনার এই মালটা রয়েছে দিব্যা সত্যি
বন্দনার এই একটা দেখুন বস্তা কেটে দেখাচ্ছি, দুশো টাকার মধ্যে,
মাত্র দুশো টাকায় পেয়ে যাবেন।
দুশো টাকায় পাবেন।
ঠিক আছে, একদম নতুনত্ব মাল রয়েছে। রাজাবাবু,
রাজাবাবু পেয়ে যাবেন
রাজাবাবু একশো তিরানব্বই।
One ninety three.
হ্যাঁ, যদি কেউ বস্তা নেয় সেক্ষেত্রে কিন্তু আরও রেট কমবে।
একদমই তাই। সোনার মধ্যে একটা মাল রয়েছে,
এই দেখুন সোনার মধ্যে একটা নতুন ঢুকেছে, এটা বস্তা কেটে কেটে দেখাবো। এই দেখুন ভর্তি ভর্তি এরকম কালার পাবেন, ডিজাইন পাবেন।
যে কোনো আইটেমের হিউজ স্টক পাবে আর কি।
এই দেখুন, এই
হুম হুম।
চান্দির স্পেশাল পেয়ে যাবেন।
এই দেখুন এরকম পাচ্ছেন চান্দ্রি কটন, সোনার চান্দ্রি কটন, ঠিক আছে।
চান্দির চান্দি কটনের মধ্যে চলে আসছে স্পেশালের মধ্যে। এটা রয়েছে মাত্র দুশো পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
কী দাম থাকবে এগুলো? Two eighty five.
Two eighty five
এই দেখুন তাজ, ওয়াও তাজ,
ও তাই
খুবই ডিমান্ডিং, খুবই হ্যাঁ চাহিদা মার্কেটে।
দুশো তিরিশ টাকার মধ্যে
দুশো তিরিশ টাকা দুশো মধ্যে পেয়ে যাচ্ছেন। এই একটা রয়েছে বন্দনার মাল, বক্স আইটেম।
বক্স আইটেম,
কাপড় ধরে আপনি যখন কিনবেন তখন নিজেই বুঝতে পারবেন কী ধরনের মাল নিচ্ছেন।
একদম মালাই, একদম মালাই, তিনশো তিরিশ টাকা।
মালাই কাপড়ের মধ্যে রয়েছে। এটা রয়েছে বন্দনা, বন্দনা ফ্লিপকার্ট।
ডাবল থ্রি জিরো।
হুম,
এছাড়াও ব্লাউজ পিসের মাল রয়েছে আমাদের কাছে,
আচ্ছা, মানে ওই বিবি থাকবে ছাপাতে।
একদম উইথ বিপি রয়েছে, দারুণ দারুণ প্রিন্ট রয়েছে, কত ধরনের কালার প্রিন্ট রয়েছে।
দেখুন ব্লাউজ পিস
তিনশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, তিনশো তিরিশ
তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকায় পাবে।
টাকার মধ্যে চলে আসছে ব্লাউজ পিস আইটেম। এছাড়াও আরও অনেক মাল রয়েছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
হুম, কালেকশনের তো শেষ নেই, কালেকশন প্রচুর রয়েছে।
না,
মালার মধ্যে রয়েছে, মালার মধ্যে রয়েছে
মালার মধ্যে দেখুন এই একটা বক্স আইটেম, কালার চার্টগুলো দেখুন সব নতুনত্ব কালার। দেখুন
নতুনত্ব কালার সেট আর সব বক্স আইটেম পেয়ে যাবেন।
দেখুন
আর পার পিস আইটেম ক্যাটলগ থাকবে।
রসমালাই রয়েছে, মালার মধ্যে রসমালাই তিনশো পঁচিশ টাকার মধ্যে চলে আসবে।
একদম কিন্তু নরম শাড়ি হবে এগুলো, একদম তিনশো পঁচিশ।
তিনশো পঁচিশ,
এছাড়াও একটা বাটিক রয়েছে
একটু প্রিমিয়াম দেখাচ্ছি, কম দামের তো অনেক দেখালাম। বাটিক দেখুন, এই একটা বাটিক তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকায় পাবে।
হ্যাঁ,
তিনশো তিনশো কুড়ি টাকার মধ্যে। এই একটা রয়েছে বন্দনা রেনবো চান্দেরি কটনের মধ্যে, কালার সেট দারুণ দারুণ কালার সেট রয়েছে।
বন্দনার মধ্যে দেখুন চান্দ্রি কটন, এই দেখুন
আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকার মধ্যে।
Two eighty.
মধ্যে। এছাড়াও দেখেন কত ধরনের মিনুর বক্স রয়েছে, ডিজাইন
দেখিয়ে শেষ করা যাবে না, এত স্টক রয়েছে আর কি।
দেখিয়ে শেষ করা যাবে না। আরো তো বস্তা, প্রচুর বস্তা রয়েছে, অনেক অনেক রয়েছে, নানান ধরনের প্রিন্ট ডিজাইন,
এখনো অনেক বস্তা খুলতে হবে, ঠিক আছে।
প্রতিনিয়তই স্টক চেঞ্জ হচ্ছে আর কি।
নিত্য নতুন মাল পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে আরো রয়েছে, তো একটা ছোট ভিডিওর মাধ্যমে পুরোপুরি আমরা দেখাতে পারবো না, আমরা আজকে ওভারভিউটা একটু দেখিয়ে দিই। এখানে কত ধরনের আরো মাল রয়েছে, বেনারসি সেগমেন্ট রয়েছে, এদিকে বিভিন্ন ধরনের বেনারসি পেয়ে যাবেন আপনি, যত ধরনের লাগবে। এদিকে টোটালটা কিন্তু বেনারসি সেগমেন্ট রয়েছে, এদিকে সিল্কের আইটেম রয়েছে, যেটাই নিতে চান আপনাদের কিন্তু আসতে হবে সোদপুর এইচবি টাউন। তো ভিডিওটা কিন্তু অনেকক্ষণ ধরে আমরা করছি, যারা যারা দেখছেন অবশ্যই সবাই ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। পরবর্তী যখন ভিডিও হবে তখন কিন্তু আমাদের ভিডিও আপনারা আবার দেখতে পাবেন, তার জন্য একটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবও করতে হবে।
এছাড়াও আমাদের কাছে হ্যান্ডলুমের নতুন নতুন কালেকশন রয়েছে। এই একটা মাল রয়েছে পুজো স্পেশাল, একদমই মাত্র দুশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
যে কোনো আইটেমের হিউজ স্টক থাকবে আর কি। হুম হুম। Two seventy only.
হ্যাঁ, টু সেভেন্টি অল ওভার ওয়ার্কের মধ্যে রয়েছে।
আচ্ছা
এই একটা মাল পেয়ে যাবেন পপকর্ন বাংলাদেশের মধ্যে মাত্র দুশো আশি টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা,
এই একটা মাল রয়েছে লিলেন বাটিকের মধ্যে মাত্র চারশো পঞ্চাশ টাকা রেটে পেয়ে যাচ্ছেন, ফোর ফিফটির মধ্যে পেয়ে যাবেন।
ফোর ফিফটি।
এই একটা মাল রয়েছে হেভি কালেকশনের মধ্যে, দেখিয়ে দিই এই মালটা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন।
হুম আচ্ছা, সেভেন ফিফটি।
সিকোয়েন্সের কাজ রয়েছে, বুটিক সিকোয়েন্স থাকবে, একদম একদমই সব ধরনের রয়েছে।
লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ধরনের দামের শাড়ি পাবে।
এছাড়াও হ্যান্ডলুমের মধ্যে আমাদের কাছে যেটা স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
One forty five.
মানে সব ধরনের কালেকশন আমাদের কাছে রয়েছে,
শুধু ছাপাতেই শেষ নয়, আবারও ভ্যারাইটি থাকবে।
মানে সব ধরনের তাঁত, জামদানি, হ্যান্ডলুম, সিল্ক সব ধরনের কালেকশন রয়েছে। এই একটা মাল রয়েছে মাত্র তিনশো আশি টাকার মধ্যে, সিলভার উইভিং এর মধ্যে থাকছে।
থ্রি এইটি। হুম আচ্ছা,
এই একটা রয়েছে হ্যান্ড প্রিন্টের উপর রয়েছে মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে, পুরোটাই হ্যান্ড হ্যান্ড প্রিন্ট রয়েছে শাড়ির মধ্যে।
হুম চারশো কুড়ি টাকা।
এছাড়াও কাঁথা স্টিচ পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকার মধ্যে, ফোর ফিফটির মধ্যে।
ফোর ফিফটি। আচ্ছা,
জামদানি স্টার্টিং রয়েছে মাত্র একশো আশি টাকার মধ্যে আমাদের কাছে, হ্যাঁ একদমই জামদানি পেয়ে যাচ্ছেন।
ওয়ান এইটি।
এছাড়াও হাট জামদানি আমাদের কাছে শুরু রয়েছে মাত্র দুশো টাকার মধ্যে, হিউজ স্টক রয়েছে, দুশো টাকার মধ্যে জামদানি পেয়ে যাবেন দুশো টাকার মধ্যে।
আর হিউজ স্টক থাকবে জামদানির আর কি। আচ্ছা, দুশো টাকায় পাবে,
এরকম সফট জামদানি পেয়ে যাবেন ব্লাউজ পিসের মধ্যে তিনশো টাকার মধ্যে বিপি সমেত রয়েছে সফট জামদানি, অল ওভার একদম ওয়ার্কের মধ্যে রয়েছে।
তিনশো টাকার মধ্যে। আচ্ছা,
আরও কিছু হ্যান্ডলুমের নতুন নতুন জিনিস দেখিয়ে দিই। এই একটা রয়েছে ছশো আশি টাকার মধ্যে, Six eight জিরোর মধ্যে রয়েছে, উইথ বিপি রয়েছে।
six eight zero. আচ্ছা,
এছাড়াও কম রেঞ্জের হ্যান্ডলুমও রয়েছে আমাদের কাছে,
হুম
বেগমপুরি রয়েছে মাত্র দুশো সত্তর টাকার মধ্যে, টু সেভেন্টির মধ্যে হয়ে যায়।
টু সেভেন্টি।
এই একটা রয়েছে দুশো কুড়ি টাকার মধ্যে, প্লেন এক কালারের মধ্যে খাদির ওপর পেয়ে যাচ্ছে, অল ওভারটা প্লেন থাকবে।
আচ্ছা,
এই একটা রয়েছে পুজো স্পেশাল রেড হোয়াইটের মধ্যে মাত্র দুশো আশি টাকার মধ্যে, টু এইটটির মধ্যে রয়েছে।
রেড হোয়াইটের মধ্যে কম্বিনেশন। টু এইটি।
এছাড়াও সিল্কের কালেকশনও রয়েছে, প্রচুর নামি দামি ব্র্যান্ড রয়েছে, জুলা ব্র্যান্ড, আলাকানন্দা ব্র্যান্ডের মধ্যে মানে সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন।
সিল্কের যে কোনো আইটেম পেয়ে যাবে আর কি।
সিল্ক স্টার্টিং রয়েছে মাত্র দেড়শো টাকা থেকে, হ্যাঁ একদমই এই ধরনের সিল্ক পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকার মধ্যে,
আচ্ছা, ওয়ান ফিফটি থেকে শুরু হচ্ছে, এরকম টাইপ কালেকশন পাবে।
আসাম সিল্কের উপর চলে আসছে।
আচ্ছা,
এছাড়াও এই একটা রয়েছে মাত্র দুশো সত্তর টাকার মধ্যে, হ্যাঁ কাতান সিল্কের ওপর থাকছে।
টু সেভেন্টি। আচ্ছা
এরকম কালেকশন পেয়ে যাবে তিনশো তিরিশ টাকার মধ্যে।
আচ্ছা,
হুম, বালুচুরি পেয়ে যাচ্ছেন তিনশো চল্লিশ টাকার মধ্যে, বালুচুরি চলে আসবে থ্রি ফর্টির মধ্যে।
থ্রি ফর্টি। দেখুন, এগুলো কিন্তু হোলসেল রেট বলা হচ্ছে, এক দু পিস রেট বলা হচ্ছে না।
একদমই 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 যারা এক পিস দু পিস নেবেন তারাও নিতে পারেন, সেক্ষেত্রে শপে এসে নিতে হবে,
আর রেটটা কি একই থাকবে না একটু বাড়বে? রেটটা ভিন্ন হবে।
সামথিং একটু চেঞ্জ হয়ে যাবে রেটটা। এই একটা রয়েছে রেপ্লিকা পিওর সিল্কের, এটা স্টার্টিং রয়েছে মাত্র দুশো ষাট টাকা থেকে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন পনেরো হাতের শাড়ি রয়েছে, এটা আপনি পেয়ে যাবেন মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে, চারশো কুড়ি টাকার মধ্যে।
চারশো কুড়ি টাকা। আচ্ছা,
এছাড়াও একটা মাল রয়েছে কাকিনাড়া সিল্কের উপরে
হুম
চারশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, দারুণ ফোর এইট জিরোর মধ্যে দারুণ কালেকশন রয়েছে সাইজের মধ্যে।
আচ্ছা, ফোর এইট জিরো। আচ্ছা
এরকম ফাইবার ফাইবার বক্স চলে আসবে সিল্কের উপরে
আচ্ছা,
মাত্র তিনশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, থ্রি এইট জিরোর মধ্যে।
থ্রি এইট জিরো।
এগুলো পুরোটাই হোলসেল রেট থাকছে আর পুজো স্পেশাল থাকছে। মসলিন রয়েছে সিল্কের উপরে
হুম হুম
এটা পেয়ে যাবেন মাত্র নশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে, নশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
নশো পঞ্চাশ টাকা করে,
গরদ পেয়ে যাবেন, পুজো স্পেশাল যেটা গরদ, চারশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে, ফোর ফিফটির মধ্যে চলে আসবে।
ফোর ফিফটি,
এছাড়াও নতুন নতুন কালেকশন রয়েছে, বালুচুরির মধ্যে পেয়ে যাবেন। এই একটা বালুচুরি রয়েছে আটশো কুড়ি টাকার মধ্যে বালুচুরি পেয়ে যাচ্ছেন।
আটশো কুড়ি টাকায় পেয়ে যাবে,
হ্যাঁ, জাল কাতান পেয়ে যাবেন আমাদের কাছে, কাঞ্জিবরম পেয়ে যাবেন, কাঞ্জিবরম পেয়ে যাবেন মাত্র তিনশো ষাট টাকা থেকে।
থ্রি সিক্সটি।
এই একটা রয়েছে জাল কাতান, এটা পেয়ে যাবেন মাত্র সাতশো কুড়ি টাকার মধ্যে।
আচ্ছা,
এরকম ধরনের ইকত সিল্ক পেয়ে যাবেন, একদম বেস্ট কালেকশনের মধ্যে পেয়ে যাবেন, পুজো স্পেশাল কালেকশন একদম চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে প্রিমিয়াম আইটেমের মধ্যে।
হুম, আচ্ছা, চোদ্দোশো পঞ্চাশ প্রিমিয়াম আর কি।
পৈঠানি পেয়ে যাচ্ছেন, পিওর অরিজিনাল পৈঠানি পেয়ে যাবেন।
হুম,
পৈঠানি চলে আসছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা থেকে, একদমই
আচ্ছা, এগুলো সব প্রিমিয়াম দেখানো হচ্ছে যেহেতু পুজোর সামনে। হুম,
ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা
এছাড়াও এরকম ধরনের কালেকশন পেয়ে যাবেন, বলিউড কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের রেট রয়েছে, লো রেঞ্জ থেকে শুরু করে mid range, high range,
মানে মানে সব ধরনের রেঞ্জের মাল রয়েছে, সিল্কের মাল চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একদম,
four fifty.
তো আজকে তো কালেকশন অনেক দেখালাম, যারা যারা দেখলেন অবশ্যই বলবো সোদপুর এইচবি টাউনে আসুন, এসে হাতে নিন, পছন্দ করুন, তারপরে কেনাকাটা করুন। কারণ পছন্দটা অবশ্যই হাতে ধরে করা দরকার, কোয়ালিটি কি আছে দেখা দরকার, তারপরে কেনা দরকার।
একদমই তাই।
হুম হুম হুম
তো ভিডিওটা যারা দেখেছেন একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী সময়ে যেন আমাদেরও ভিডিও করতে যেন ভালো লাগে, চ্যানেলেও যেন আবার ভিডিও ছাড়লে যেন আপনারা দেখতে পান, তার জন্য শেয়ারটাও করবেন, আর তার সাথে কিন্তু সাবস্ক্রাইবটাও করবেন।
একদম।
তো এই বলেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। এই বলেই শেষ করছি।
Thank you.